Hello guys, welcome back to my new blog. আমরা এখন যাচ্ছি গোপাল দাশপুর রাখাল রাজ মন্দির দেখতে। এটা বহু পুরনো আগেকার মন্দির, এটাকে এখন নতুন বানানো হয়েছে শ্রীকৃষ্ণর অনেক রূপে। তো আমরা এখানে আসতে অনেকই দেরি করে ফেলেছি, সন্ধ্যে ছটার মধ্যে এখানে তাড়াতাড়ি দেখিয়ে বেরিয়ে যেতে হবে, এখানে বেশিক্ষণ থাকা যায় না। ফাইনালি আমরা চলে এসেছি রাখাল রাজ মন্দির দেখতে। চলো দেখি ভেতরটা দেখাই তোমাদের ঘরে ভালোভাবে। আমরা অনেক লেট করে ফেলেছি, তাও যতটা পারি দেখানোর চেষ্টা করছি তোমাদের ঘরে। জুতোটা খুলবো ওখান দিয়ে, ওখান দিয়ে যাবো। তো যেগুলো আগে আমরা ছোটোবেলায় কার্টুনে দেখতাম যে শ্রীকৃষ্ণ বকাসুরকে বধ করছে, সেটা রাখাল রাজ মন্দিরে এখনও সেভাবে বাঁধানো আছে।
গাছটা
আর এখানে কালিয়া নাগকে বধ করছে সেটাও আছে।
এটা কালিয়ানা।
জায়গাটা খুবই সুন্দর, এখানে কেউ যদি ঘুরতে আসতে চাও, এটা হচ্ছে নারকোলডাঙ্গা থেকে দু কিলোমিটার দূরে রাখাল রাজ মন্দিরটা আছে। সামনে একটা খেলার মাঠও আছে, সেখানে পিকনিক ফিকনিক হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আরও যদি এরকম ধরনের ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
কি রান্নাটা
বুদ্ধি ঠেলা
আরে আরে,
কাঁপতে কাঁপতে যাবি আবার কি? ওই ওদিকে তো শিলা, ওইদিকেই তো যাবে ওরা।
এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়।
গাছ ফাছগুলো সব ভালো করা হয়েছে। পাহাড় থেকে বেরিয়ে আছে, জল বেরিয়ে আসছে। হুম। দিয়ে দেবে ইয়েতে।